নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে দেখানো সব কিছুই কাল্পনিক, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। ভিডিওতে হাসির মাত্রা বাড়ানোর জন্য আমরা শুধু একটু গালমন্দ ব্যবহার করেছি, তার জন্য ক্ষমা করবেন।
বাবা, কতক্ষণ হাঁটতে হলো, তারপর বাড়িতে পৌঁছালাম। হঠাৎ করে গিয়েই সবাইকে চমকে দেবো। কতদিন পর এই পিসিমশাই বাড়িতে আসছি। দূর, জিজুটা গেল কোথায় বলতো? অনেকক্ষণ থেকে দেখতে পাচ্ছি না। ধরে ভুলিয়ে ভালিয়ে আর একবার পেছনটা মারলে হতো। পিসি, ও পিসি, পিসিমশাই। এই কে রে? এই এ কি, তুমি কে? আরে আমি যে হই না কেন, তুমি কে? আরে আমি তো আমার পিসি বাড়ি এসেছি, ভুল করে মনে হয় এই বাড়িতে চলে এসেছি। তোমার পিসেমশাইয়ের নাম কি? আরে আমার পিসেমশাইয়ের নাম তো পচা। ও আচ্ছা, তুমি ঠিক বাড়িতেই এসছো। তাহলে তুমি কে? আর আমার পল্টুদা কোথায়? আরে আমি পল্টুদার শালা গো, পল্টুদার শালা। কি, পল্টুদার বিয়ে হয়ে গেল, আমাদেরকে একবার বললো না? বাহ, ইসকো দেখ কে মেরা দিল মে কুছ কুছ হো রাহা হ্যায়।
এই কে রে, অত জোরে চিল্লাচ্ছিস?
আরে পিসেমশাই আমি গো, আমি।
ও মা, পুঁটকি নাকি? কতদিন পর, আয় আয় আয়। তা কেমন আছিস বল? বাড়ির সব খবর ভালো তো?
হ্যাঁ হ্যাঁ পিসেমশাই, বাড়ির সব খবর ভালো, কিন্তু আমি তোমার উপর খুব রেগে আছি পিসেমশাই।
কেন রে, কি হলো আবার?
না, তুমি পল্টুদার বিয়ে দিয়ে দিলে, আমাকে একবার বললে না তো।
ও শালা নিজে বিয়ে করেছে, আমরা নিজেই খবর পাইনি। আর তোকে কি বলবো বলতো, সে অনেক ঘটনা রে, মা তোকে পরে বলিয়েন, তুই চিন্তা করিস না।
হুম হুম, পরে যেন সব বলা হয়, মনে থাকে যেন।
হ্যাঁ হ্যাঁ, সব মনে থাকবে। তা আজ রাখি বাঁধবি তো?
হ্যাঁ পিসেমশাই, রাখি বাঁধার জন্যই তো এলাম রাখি পূর্ণিমার দিন।
আচ্ছা, তাহলে তুই ওই poltu শালার সঙ্গে বসে গল্প কর, আমরা ততক্ষণ সব কিছু সেরে নিই।
আর দাদা কোথায় গো?
দেখ গিয়ে, হয়তো এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে।
ওরে শালা, জিজু বিছানায় ঘুমাচ্ছিল। তাহলে যা, মিস হয়ে গেল চান্সটা তো, গেলে একটু সুরসুরি দিয়ে আসা যেত। আচ্ছা পিসেমশাই, তাহলে আমার ব্যাগটা নিয়ে গিয়ে রেখে দাও, আমি বসে গল্প করছি।
আচ্ছা দে।
যাই, দাদা শালার সঙ্গে গিয়ে একটু গল্প করি। দাদা শালাটাও বেশ হ্যান্ডসাম আছে। তা তোমার নাম কি? আমার নাম? হ্যাঁ, আমার নাম লরা। সেটা আবার কিরকম নাম? আরে আমি হওয়ার সময় লরি চাপা পড়ে যাচ্ছিলাম, তাই আমাদের বাড়ির লোক নাম রেখেছে লরা। দূর, তুমিও ঝাঁটা বলো না, কে হয়ে সঙ্গে সঙ্গে লরিতে চাপা পড়ে? আরে ও তুমি বুঝবে না, আরে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছিল ডেলিভারি দেওয়ার জন্য আমার মাকে, কিন্তু তার আগেই রাস্তায় ডেলিভারি হয়ে যায় অ্যাম্বুলেন্সের ভেতরে, আর ঠিক তখনই অ্যাম্বুলেন্সটা খুলে যায়, তাই আমি গড়িয়ে গড়িয়ে নিচে পড়ে যাই, আর ঠিক সময় সেই সময় লরি আসছিল, তাই চাপা পড়তে পড়তে বেঁচে যায়। বাবা, কত বড় জীবন কাহিনী তোমার। আরে এর থেকেও বড় অনেক কিছু আছে, দেখবে নাকি? দূর, তুমি ঝাঁটা বলো না। তোমার কোনো গার্লফ্রেন্ড আছে? না গো, আমার কোনো গার্লফ্রেন্ড নেই। কেন, তুমি আমার গার্লফ্রেন্ড হবে? হুম, তুমি চাইলেই হতে পারি। হুম, আমাকে কিন্তু তাহলে লাগাতে দিতে হবে। দূর, তুমি ঝাঁটা বলো না। আরে না না, আমি ইয়ার্কি মারছি না, আমি সত্যিই বলছি। তাহলে আজ রাখি বাঁধা হয়ে গেলে দুজন মিলে ঘুরতে যাওয়া হবে। আচ্ছা ঠিক আছে, দুজনে ঘুরতে যাবো, হ্যাঁ? রাখি বাঁধা হয়ে গেলে।
পল্টুদা, সব কথাগুলো মনে আছে তো, কী কী করতে হবে?
আরে হ্যাঁ হ্যাঁ, সব মনে আছে। তুই নিয়ে আয় না আগে তোর শালাটাকে, তারপর দেখছি কি করতে হয়।
হ্যাঁ বল্টু, লাট্টুদা সবাই রেডি থাকো। ও আজকে শালাটার পেছন মারা হবে। শালা এতদিন ধরে আমাদের পেছন মেরে বেরিয়েছে, হচ্ছে দাঁড়া ওর। শালা বালছে না ক্লাবের সদস্যের সঙ্গে লেগেছে তো। লাট্টুদা তাহলে তোমরা সবাই লুকিয়ে থাকবে, ঠিক আছে? তারপর রাখি বাঁধা হয়ে গেলে আমি যখন আমার শালাটাকে নিয়ে আসবো, সবাই মিলে একসঙ্গে ঝাঁপিয়ে পড়া হবে।
হ্যাঁ হ্যাঁ, সে ভালো করে বুঝে গেছি, তোরা অত করে বলতে হবে না। তোর শালার যেদিন আজকে হাড় মেরে ছেড়েছি তো আমাদের নাম লাট্টু না। না মানে আমি একলার কথা বলছিলাম।
আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি।
দাদাটা আসলেই ধরে রাখি পরিয়ে দেবো, দিয়ে টাকা নিয়ে নেবো।
মালটা কোথায় কে জানে, রাখি বাঁধা হয়ে গেছে কি হয়নি কে জানে। কি আর বলবো, মালটাকে আর বুঝিয়ে বাজিয়ে ঝাঁক করে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে ক্লাবে পোঁয়া মারতে হবে।
দাদা।
এই কে রে? ও মা পুঁটকি, তুই এখানে কি করতে এসছিস?
কি করতে আবার, রাখি বাঁধতে এসছি। রাখি পূর্ণিমার দিন এসছি রাখি বাঁধতে, মানে কি করতে এসছিস? আসাই ভুল হয়েছে আমার।
এই না না, আমি ওরকম বলতে চাইনি রে, কতদিন পর দেখা বল, ওই জন্য ভুল করে মুখ থেকে বেরিয়ে গেছে।
আচ্ছা কাছে আয়, রাখিটা পরিয়ে দিই।
বাহ, হেভি রাখি তো।
হ্যাঁ রাখি তো হেভি হবেই, টাকা দিয়ে কেনা না। দে এবার টাকা দে।
এই মেরেছে টাকা। এই টাকা কোথায় পাবো?
টাকা কোথায় পাই মানে? হুম হুম এত বড় হয়ে গেছিস, বিয়ে থা করেছিস, বলেন টাকা কোথায় পাবো?
এ আমি সত্যি বলছি, আমার কাছে এক টাকাও নেই। হ্যাঁ, বিড়ি কেনার পেছনে টাকা নেই, বাবার বিড়ি চুরি করে খাই।
জানতাম তুই এরকমই আছিস এখনো পর্যন্ত। শালা এক টাকা বার করতে বললে পকেটে টাকা নেই, আর খুব তো লাল জল খাওয়ার সময় টাকা থাকে।
আরে না না, ও তো আমি নিজের টাকা খাই না, ও তো লাট্টুদা খাওয়ায়।
সে আমি জানি না, আমাকে ঝপ করে 500 টাকা দে।
এ 500 টাকা এই খেয়েছে। আমার কাছে তো বলছি তো কিচ্ছু নেই। তুই বরঞ্চ তোর পিসেমশাইয়ের কাছ থেকে নিয়ে নিস।
দূর বাল, তুই থাক বাল তোর টাকা নিয়ে, আমি চললাম।
এই শোন না, তুই তো আগে বলতে পারতিস তুই আসবি, তাহলে 10 টাকা জোগাড় করে রাখতাম।
তুই রাখ তোর 10 টাকা। 10 টাকা নিয়ে বিড়ি কিনে খা।
যা শালা চলে গেল। জিজু টুকি হট শালা, গাছের থেকে হট। কেন জিজু এরম বলছো কেন? না, মালটাকে তাড়ালে হবে না, বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যেতে হবে ক্লাবে। আরে না না, আমি তো তোর সাথে ইয়ার্কি মারছিলাম। আর হ্যাঁ, তোকে একটা খবর দিতে এলাম বুঝলি। কী খবর গো জিজু? আরে তোর জন্য আমাদের ক্লাবে একটা পার্টির ব্যাপার আছে, ঠিক আছে? কারণ তুই প্রথমবার এলি তো, তাই তোর জন্য আমাদের ক্লাবের তরফ থেকে একটা পার্টি দেওয়া হবে। এই কিছুক্ষণ পর চলে আসিস, ঠিক আছে? জিজু সত্যি বলছো? আরে হ্যাঁ রে বল, হ্যাঁ পার্টির ব্যাপার আছে। আমি একটু আগে বেরিয়ে যাই বুঝলি, তারপর তুই বেরোস, নাহলে তোর দিদি আবার খারাপ ভাববে। আচ্ছা জিজু তুমি যাও, আমি এক্ষুনি আসছি। ঠিক আছে চল, আমি আসছি তাহলে।
কি গো, রাখি বাঁধা তো হয়ে গেল, ঘুরতে যাবে নাকি?
এই খেয়েছে, জিজু বললো পার্টি আছে, এক্ষুনি যেতে হবে, এ ঘুরতে যাওয়ার কথা বলছে, কি করবো এবারে?
কি গো, যাবে না?
দূরলে ওরা পার্টি পরে হবে, এখন এখন যাই, গিয়ে ঘুরতে যাই, ঘুরে এসে তারপর যাচ্ছি। সেই তো জিজু বললো যে একটু পরে যেতে হলে হবে। হ্যাঁ হ্যাঁ সোনা, চলো চলো, ঘুরতে যাবো না তো কোথায় যাবো?
যাই একবার ক্লাবে গিয়ে দেখি ওরা সব কি করছে। রাখি পূর্ণিমা দিন পার্টি টাটি করে একলা একলা সব খেয়ে নিচ্ছে না তো? দাঁড়া গিয়ে দেখি, যদি একলা একলা সব খেয়ে নেয় তারপর হচ্ছে এদের সবার। গিয়ে সবার পোঁয়া মেরে নেবো। হ্যাঁ, আমাকে না দিয়ে একলা একলা খাবে।
পল্টুরা এখনো আসছে না কেন বলতো?
আরে লাট্টু দাদা চিন্তা করছো কেন? হয়তো বুঝি বাজি আনছে তো, তাই দেরি হচ্ছে হয়তো।
poltu শালা সত্যি সত্যি আসবে তো?
না আসলে মালটাকে চ্যাংদোলা করে তুলে নিয়ে আসবো। আসবে না।
কিরে poltu, কাজ হলো?
হ্যাঁ লাট্টুদা, মিশন কমপ্লিট। কিছুক্ষণের মধ্যেই মালটা চলে আসবে। আমি আমার সঙ্গে করে নিয়ে আসিনি, কোথায় কে কী বলবে না বলবে।
একদম ঠিক করেছিস।
লাট্টুদা, এই কার পায়ে আওয়াজ আসছে না? মনে হচ্ছে এসে গেছে, তাতেই লুকাও।
মালগুলো গেল কোথায়? আমাকে দেখে সব লুকিয়ে পড়লো নাকি?
চলো লাট্টুদা, সবাই মিলে পেছন মেরে নেওয়া হোক।
এই কে কে কে? এই ছাড় ছাড়, ওমা বাঁচাও রে বাঁচাও, পিছন মেরে নিল রে, বাঁচাও।
হ্যাঁ লাট্টুদা, তোমার মারা হয়ে গেলে বলবে, আমিও মারবো। এ আমার পেছন মেরেছিল। তোদের মারা হয়ে গেলে বলবি, আমি একবার মেরে নেবো।
ওরে মারে বাঁচাও বাঁচাও, আমার পোয়া মেরে নিল, বাঁচাও।
যা, আমার অনেকটা দেরি হয়ে গেল। ওরা কি করছে কেই জানে, গেলে আবার কি কোথায় বলবে। জিজু, এই এ কি, এসব কি হচ্ছে এখানে? এই এ কি, আমার শালার গলা যদি বাইরে থেকে আসে তাহলে এখানে কে?
ওরে মা রে, আমার পেছনে মেরে নিল রে সবাই মিলে।
লাট্টুদা, এ বড় গোলমাল হয়ে গেছে মনে হচ্ছে গো। লাট্টুদা, এ মনে হয় শালার পোয়া মারতে গিয়ে মনে হয় কেলটুর পোয়া মেরে দিয়েছি।
দাঁড়া রে, তোদের নামে যেদিন আমি থানায় কেস করেছি, আমার নাম কেলটু না। হ্যাঁ।